কি গো, আপনাগো ব্যাকের কি অবস্থা? আমরাও ভালো আছি। আর আমরা রাইতে 9টা 33-এ আমরা চলি গেছি ফুচকা খাইতাম। আঙ্গ এত মনে কইছে বাসার নিচে ফুচকা বেচে, আঙ্গ মনে কইছে ফুচকা খাইতাম। কদ্দুর ফুচকা খাইতাম গেছি, কদ্দুর কি এক প্লেটে খাইতাম গেছি আমরা বোন চাইরগে মিলি। মাসির বাসাত আইলে এরম হুটহাট প্ল্যানিং অই যায় আঙ্গ মুসাতো বইনগো বিত্তে। ও ইচ্ছান ফুচকা মামা খাড়াই রইছে আঙ্গুল্লাই বুলি। তা আমরা আর কিছু না কই আমরা সিধা লিফটে করি নামি গেছি গই ফুচকা দোয়ানের উদ্দেশ্যে। যাইয়ে মামারে কইয়া লাইছি, "মামা, চটপট করি আঙ্গরে এক প্লেট ফুচকা দি দেন।" উমা, মামাও কনর লাগে ঠুস করে ফুচকা দিয়ে লাইছে, ওই ইচ্ছান তিন পেটুক বই রইছে। আর আঁই উদ্দাই চাইর পেটুক। আমরা চাইরোগা মিলি যে বাইলে ফুচকা ইগুন খাইছি, ও মা গো মা গো মা গো মা, ফুচকা মামা বেদিশ অই গেছে, তাড়াতাড়ি করি ফুচকা মামা আঙ্গরে ফুচকা বানাই দি দিছে। আমরাও তাড়াতাড়ি করি খাই, একবারে শান্তি করি লেছি হেডেরে। কইছি, "শখ তুই মরি যায়, থুকু শখ তুই বাঁচি উঠ, আঙ্গরে একটু ফুচকা খাবা।" তো যাক, ফুচকা খাইতাম বুলি বই গেছি। প্রথমে দিয়া খাই লাইছি আক করি ফুচকা ইগে। এর হরে খাইয়া লাইছে দিশা আক করি ফুচকা উগ্গা। এর হরে আঁই কিছু না বুঝি আঁইও গাক করি খাইয়া লাইছি। এর হরে হিগুন খাইতে খাইতে এবার আঁই আরো গাক করি খাইয়া লাইছি। এবার চান টুসু। ভাই, ফুচকা মিলে না, এই কারণে গিয়ে কান্দি দিতে ভাই, গিয়ে দিয়ে
রে, দিশা কান্দি দিছে রে। কান্দিচ্ছে, কান্দিচ্ছে, রাখি, কান্দিচ্ছে। হায়, হায় রে।
অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো। পাঁচতলা থেকে নেমে এসেছি মাত্র তিনটে ফুচকা খাওয়ার জন্য।
আচ্ছা, অনুভূতি কি?
পাঁচতলা থেকে নেমে এসেছি, শুধু দুইটা ফুচকা পেয়েছি।
এই ফুচকার জন্য এই কান্না করে দিছে গাইস, এই ফুচকার জন্য কান্না করে দিছে।
দিশা, ফুচকা খেয়ে অনুভূতি কি?
চারটা খাই। মানে ওর ভাগে
ভাই, ইয়ে শিয়ার আছে।
আমার ভাগের থেকে একটা খেয়ে ফেলেছি।
ভাই, ঝালে মুখ হুড়া হুড়া যার ভাই, এরকম
হ্যাঁ গাইস, এত ঝাল, অনেক ঝাল।
তারপরে আর বেশি কিছু না করি আমরা লিফটে উঠি গেছি গই। লিফটে উঠি আমরা বাসাত চলি আইছি। তো আঙ্গো ভিডিওগা কেচ্ছা লাগছে আনে গতুন অবশ্যই আঙ্গরে জানাইয়েন, উগা লাইক দি দিয়েন। বাই।